হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই যে দেখো, আমি সকাল সকাল উঠে গিয়েছি। এই যে এখন বাজে 4:30, আর আমি চান করে রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা কোথায় যাব সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গিয়েছো। তো হ্যাঁ, এখন আমরা যাব biharinath মন্দিরে জল ঢালতে। যেহেতু আজ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তো আমরা প্ল্যান করেছি ওখানেই যাব। আর আমরা কে কে যাচ্ছি সবই তোমরা দেখতে পাবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি, আর আমাদের বেরোতে বেরোতে 5টা বেজে গিয়েছিল। এই যে দেখো রাস্তা, দেখো আমাদের রাস্তা খুবই খারাপ। আর এটা হচ্ছে আমাদের ডিসেরগড় পুল, দামোদর নদী পুরো ভরে গিয়েছে জলে।
1%
লে হাই কর তোরা। খুশি?
এ ফোনটা
এখানে যদি এখানে হয়তো তাহলে আমি ঘাটে চলে আসতি না।
আমরা টোটাল 7 জন গিয়েছিলাম, আর জেঠু ছিল, তো জেঠু আগের দিকে বসেছিল, তাই জেঠুকে দেখাতে পারিনি। তো
বা আমার হাতটা এখনো কাঁপছে, ফোনটা এখন হয়ে গেছে।
এই দিকটা দেখ না কত এখন, আর ওই দিকটা যেতে হবে।
না রে, এটা এই বটে হোটেলের
তো গাড়ি ভেতরে ঢুকতে দিচ্ছে না, তাই আমাদেরকে অর্ধেক রাস্তায় নামিয়ে দিয়েছে। এখন আমরা হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছি। আর এখন আমরা ডিসকাস করে করেই যাচ্ছি যে কেউ জল আনতে যাবে আর কেউ লাইনে দাঁড়াবে, কারণ এত ভিড়, প্রচুর ভিড়, জানি না কখন লাইন পাবো। দেখা যাক কি হয়।
পুরো ভিড়। 6:30 বাজে গেল।
দাঁড়া ফোন। এই এর বাড়িতে তো 50 টাকা
তো এখন আমরা জল নিতে এসেছি আর জেঠুকে লাইনে দাঁড় করিয়ে এসেছি। আমরা বললাম যে একজন লাইনে দাঁড়াও, না হলে আমরা লাইন পাবো না। তারপর এসেই দেখি যে এদিকে মেয়েদের আলাদা লাইন আছে, মানে মেয়েদের লাইনটা কম। তো সেখানে জেঠুকে নিয়ে আসি আর আমাদের সাথে দাঁড় করিয়ে দিই। তারপর আমরা সবাই মিলে একসাথে মন্দিরে যাই এবং একসাথেই পুজো করি। তো আমরা কেউ ছাড়াছাড়ি হয়নি, সবাই একসাথেই ছিলাম।
টয়লেট করবার জায়গাটা ছিল না একটা।
हेलो गाइस, देख सकते हैं कितना भीड़ है। हेलो निवेदिता, ও সরি বাংলাতে। গাইস দেখতে পাচ্ছ কত ভিড়, খুব সুন্দর প্লেস এটা। হ্যাঁ এদিকে দেখো, ওইদিকে বাঁধ আছে, একটু দেখে।
ওর পার্ক কোথায় আছে? পার্কে আছে বলছে মন্দিরটা। হ্যাঁ, আমার মনে হয় ড্যাম বটে, মনে হয় ড্যাম ট্যাম বটে।
তো আমাদের পুজো কমপ্লিট। আর এখন এই সাইডে পুরো ভান্ডারা খুলেছে, কোথাও লুচি পায়েস দিচ্ছে, আবার কোথায় খিচুড়ি। তো আমি লুচি পায়েস নিলাম, ভাবলাম এরা কেউ খাবে, কিন্তু ওরা সবাই নিয়ে নিয়ে রেখে দিয়েছে, কেউ খেলো না, সবাই খিচুড়ি খেলো। আর খিচুড়িটা গরম গরম দারুণ দেখাচ্ছিলো, আমারও খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমি তো উপোস করব তাই খাইনি। আর এখানে আমরা গাড়ি দেখছিলাম আমাদের পুচকুটার জন্য, কিন্তু মেলাতে যা দাম গাড়ির, তো তাই একটা নিলাম আর চলে এলাম।
এই জিনিসটা এই যে বেচারা একাই। না না ইয়ারা
আলাপালি করে নিয়ে যায়।
তো এখন আমরা গাড়িতে বসে গিয়েছি, এবার যাব বাড়ি। তো আমাদের পুজো টুজো সব কমপ্লিট, ভালোভাবে ঘোরাঘুরি হয়ে গিয়েছে। আর এই যে দেখো এখন আমরা বাড়ি যাচ্ছি।
বাবারে কত ভিড় যে।
কে থাকে এমনি তো এটা পিরাঙ্গনে বিরাঙ্গন
এই স্কুলটার কত উন্নতি হয়েছে, আর আমাদের স্কুলটার কোনো উন্নতি হয় না সদপুরটা। কি নেবো?
গাইজ, আমরা বাড়ি চলে এসেছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।